ইমাম সাহেব, তারাবি ইন্টারভিউ তাহলে শুরু করা যাক।
অবশ্যই সভাপতি সাহেব, আমরা এক্ষুনি তারাবির ইন্টারভিউ শুরু করব।
চলো।
জি ইমাম সাহেব, চলে আসেন, সবকিছু রেডি আছে।
ফরম নং 1। আপনার যেভাবে ইচ্ছা সেভাবে তেলাওয়াত করা শুরু করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا.
হেই মিয়া, আপনাকে আমরা বলছি বসতে, বসেন।
শুরু করুন আপনি।
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد أرسلنا نوحا إلى قومه إني لكم نذير مبين. ألا تعبدوا إلا الله إني أخاف عليكم عذاب يوم أليم.
ইমাম সাহেব, ফলাফল দেন, তাড়াতাড়ি করেন।
দাঁড়ান ইমাম সাহেব, আমার একটা কথা আছে, বাইরে আসেন।
সভাপতি সাহেব, কার তেলাওয়াত আপনার মনে হচ্ছে সবচেয়ে ভালো হয়েছে? আপনি সিদ্ধান্ত।
ইমাম সাহেব, আমার মনে হচ্ছে এরা সব নাবালিগ, এরা আমাদের সামনে নামাজ পড়াতে পারবে না। তাহলে আমরা কোনো ব্যবস্থা নেই।
শুনুন সভাপতি সাহেব।
বলেন সেক্রেটারি সাহেব।
আমার একটা মামাতো ভাই আছে, ও অনেক সুন্দর তিলাওয়াত করে, আপনি একটু ভেবে দেখতে পারেন।
তাহলে ঠিক আছে, ইমাম সাহেবকে বলে ওকে কনফার্ম করে দাও।
কনফার্ম জান্নাতি है।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, ইতিপূর্বে আপনারা যে ভিডিও ক্লিপটি দেখেছেন সেটা ছিল সম্পূর্ণ একটা অভিনয়। আপনার মনের যে প্রশ্ন, ঠিক আমারই মনের একই প্রশ্ন। কি দরকার ছিল তাদেরকে আহ্বান করার? কি দরকারও বা ছিল হাফেজে কোরআনদের মানহানি করার? কিসের কমিটি আপনারা? কমিটি কেন বা করলেন? তাই চিন্তা করুন, হাফেজে কোরআনদেরকে মূল্যায়ন করুন, এতে উভয় জাহানের কামিয়াব হয়ে আনবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।